ষড়যন্ত্র।
আজকের এই বিক্ষোভ মিছিল।
মানি না, মানব না। হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু। নাম শিবিরের অপর নাম।
দর্শক দেখছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি।
মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। সারা বাংলাদেশ থেকে, সারা দেশে, ঢাকাতে, চট্টগ্রামে, ডাকসুতে, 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 সারা দেশে আসছে দেখো, সারা বাংলায়, সারা বাংলায়, সারা বাংলায়, সারা দেশে।
মিছিলটি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে দিয়ে বিক্ষোভ মিছিলটি এগিয়ে যাচ্ছে। উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা দাবি করেছে, যারা এই ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করছে, তাদেরকে কঠোরভাবে দমন করা হবে। তারা
দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। কথায় কথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপ-দাদার? কথায় কথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপ-দাদার?
দর্শক দেখছেন,
এই দেশ আমার দেশ।
স্লোগানের মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবিরের আজকের প্রতিবাদ মিছিল, প্রতিবাদ মিছিল থেকে তারা জানিয়ে
অ্যাকশন, অ্যাকশন! ছাত্র সমাজের অ্যাকশন! দাবিতে হামলা কেন? ছাত্র দলের জবাব দে। দাবিতে হামলা কেন? এই দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। এই দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, ছাত্র দলের সন্ত্রাস।
ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ স্লোগানের মধ্য দিয়ে আজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তো বিক্ষোভ মিছিল থেকে আপনারা দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিক্ষোভ।
সারা দেশে, শাহবাগে, ডাকসুতে, রাকসুতে, টাকসুতে।
দর্শক দেখছেন, স্লোগানের মধ্য দিয়ে ছাত্র শিবিরের যেই স্লোগান, সেই স্লোগান তারা তুলে ধরছে। তো বিক্ষোভ মিছিল থেকে তারা জানিয়েছে, সারা দেশের যেই ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর যে প্রোপাগান্ডা চালাচ্ছে, সেই প্রোপাগান্ডার প্রতিবাদে।
ডাকসু, 9 তারিখ।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডাকসুর নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র হচ্ছে তার প্রতিবাদে।
আমরা সবাই এদিকে চলে আসি।